মেহেরপুরে তিনটি অবৈধ ইটের ভাটা বন্ধ, দুই লাখ ত্রিশ হাজার টাকা জরিমানা আদায়। মেহেরপুরে পরিবেশ অধিদপ্তর ও জেলা প্রশাসনের যৌথ নেতৃত্বে মেহেরপুরে গাংনী উপজেলার হিজলবাড়িয়া গ্রামে তিন ফসলি জমিতে গড়ে ওঠা তিনটি অবৈধ ইটের ভাটার অভিযান পরিচালনা করে বন্ধ ঘোষণার পাশাপাশি ভেঙে গুঁড়িয়ে দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত।
মোবাইল কোর্ট অভিযান পরিচালনা করছি এবং আমরা যেটা জানতে পেরেছি এখানে কিন্তু পরিবেশ অধিদপ্তরের যে ছাড়পত্র থাকার কথা সেই ছাড়পত্রটি এখানে নেই এবং সেই সাথে প্রচুর পরিমাণ জ্বালানি ব্যবহার হচ্ছে, যার কারণে ইট প্রস্তুত ও ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইন দুই হাজার তেরো এর স্পষ্টভাবে চার ধারা এবং হচ্ছে ছয় ধারা লঙ্ঘন হয়েছে এখানে, যে ধারাগুলোর কারণে বিশ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে এবং দুই বছর পর্যন্ত জেল হতে পারে মোবাইল কোর্টের মাধ্যমে।
এই সময় তিন ইটের ভাটা থেকে দুই লাখ তিরিশ হাজার টাকা জরিমানা আদায় করা হয়েছে। সোমবার সকাল থেকে দুপুর পর্যন্ত এই অভিযান চালানো হয়। এই সময় বিপুল পরিমাণ কাঁচা ইট পানি দিয়ে বিনষ্ট করা হয়েছে। জরিমানা করা হয়েছে এস এস বিসি ইটের ভাটার মালিক ইকরামুল হককে দুই লাখ টাকা, ফোর স্টার ব্রিক্সের শ্রমিক হিসেবে কাজ করার অপরাধে শ্রমিক ইকলাসুর রহমানকে দশ হাজার, বলকা ব্রিক্সের মালিক মিলন হোসেনকে বিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। এ সময় ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সদস্য দিয়ে পানি ছিটিয়ে ফোর স্টার ব্রিক্সের কাঁচা ইট ধ্বংস ও এক্সকাভেটর দিয়ে ভেঙে দেওয়া হয়েছে হিজলবাড়িয়ার বলকা ব্রিক্স। ভাটাগুলো অবৈধভাবে পরিচালিত হচ্ছিল। একই সঙ্গে তিনটি ইটের ভাটায় দুই লাখ তিরিশ হাজার টাকা জরিমানা আদায় করা হয়। প্রত্যেক ইটের ভাটায় কমপক্ষে বিশ থেকে তিরিশ একর জমি, তিনটি ফসলি জমি ব্যবহার করা হয়েছে। এই সময় বিপুল সংখ্যক উৎসুক জনতা ভিড় জমান। ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও গাংনী উপজেলা সহকারী কমিশনার ভূমি সাদ্দাম হোসেন। উপস্থিত ছিলেন মেহেরপুর জেলা পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক মোজাফফর খান। ভ্রাম্যমাণ আদালতকে সহযোগিতা করেন গাংনী থানা পুলিশ ও বামন্দি ফায়ার সার্ভিসের একটি টিম।
ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট সাদ্দাম হোসেন জানান, ইট প্রস্তুত ও ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইন দুই হাজার তেরো সনের উনষাট নং আইনের দুটি ইটের ভাটাতে অভিযান চালিয়ে বন্ধ ঘোষণা করা হয়েছে। এই সময় ভাটা দুটিতে পানি দিয়ে কাঁচা ইট বিনষ্ট ও এক্সকাভেটর দিয়ে গুটিয়ে দেওয়া হয়েছে। পরিবেশ দূষণ রোধে অবৈধ ইটের ভাটার বিরুদ্ধে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। পর্যায়ক্রমে জেলার সকল অবৈধ ইটের ভাটাতে অভিযান চালানো হবে।
যিনি, ওনার নাম কি?
হ্যাঁ, আপনার নাম কি?
নাম কি আপনার?
আমার নাম এখলাসুর রহমান।
এখলাসুর রহমান স্বীকার করেছেন যে ওনারা এই অবৈধ ভাটায় কাজ করার কারণে আইনের লঙ্ঘন করেছেন এবং এ কারণে ওনাকে দশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান।
উল্লেখ্য, পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র ছাড়াই জেলার তিনটি উপজেলায় প্রায় একশো আটটি ইটের ভাটা গড়ে উঠেছে বলে জানান জেলা প্রশাসক। মেহেরপুর থেকে হামিদুল ইসলামের রিপোর্ট।